মাহার চিৎকার চেঁচামেচিতে আজকে আমি এ পথ বেছে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে কয়েকদিন যাবৎ মাহা খুব চিৎকার চেঁচামেচি করছে, তাকে একটা দোলনা রেডি করে দেওয়ার জন্য। যাই হোক, আমার কাছে দোলনা ছিল, মাহা ছোটোবেলার সেই দোলনাটা ছিল, সেই দোলনাটা আমি আজকে রেডি করে দিয়েছি। মাহা তো খুশিতে আটখানা, আমাকে আর কোনো ঝামেলা করছে না আমার সাথে, সেই দোলনাতে বসে বারান্দা দোল খাচ্ছে। যাই হোক, দোলনাতে দোল খাচ্ছে আর আমি পাক দিয়ে একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যাই হোক, এখানে আমি 1000 টাকার মাছ কিনেছি। মাছ কিনে এটাকে কেটে নিয়েছি, কেটে এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে এগুলিকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো। তারপর আস্তে আস্তে নামিয়ে খাওয়া যাবে ইনশাল্লাহ। এখানে বেশ অনেকগুলি তেলাপিয়া মাছ ছিল। যাই হোক, আমি তেলাপিয়া মাছটাই বেশিরভাগ কিনে থাকি। আর এখানে চাউল ধুয়ে নিচ্ছি, ভাতের পানি বসিয়ে দিয়েছি। চাউলটা ধোয়া হলে ভাতের পানির মধ্যে চাউলটা দিয়ে দিব, এ ফাঁক দিয়ে ভাত হতে থাকবে ইনশাল্লাহ। আজকে খুব একটা কাজের ঝামেলা, যাই হোক প্রত্যেক দিন আর কাজের ঝামেলা থাকে না, তা যাই হোক এখন আমি চাউলগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যতবারই ধুচ্ছি বেশ অনেকগুলি ময়লা বের হচ্ছে। তারপরে তিনটা ধোয়া দিব, দিয়ে ভাতের মধ্যে চাউলটা দিয়ে দিব ইনশাল্লাহ। যাই হোক, এই তো আমার চাল দেওয়া হয়ে গেছে। এখন আমি ভাতের মধ্যে চাউলটা দিয়ে দিচ্ছি। চাউলটা দিয়ে তারপর আর কি কি কাজ করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আর ভাতের মধ্যে চাউলটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে কিছু আমি এখন ছোলার ডাল ভিজাচ্ছি। ছোলার ডালগুলো আমি আগামীকালকে খাবো, সেই জন্য এখন ভিজিয়ে রাখছি। ভিজিয়ে তারপর এটাকে সন্ধ্যার পরে ভালোভাবে সিদ্ধ করে তারপর ভেজে রেখে দিব। যাই হোক, বাচ্চারা খুবই খেতে পছন্দ করে যদি একটু ঝালটা কম হয়। আমি ঝাল কম দিয়ে এই ছোলাটা ভেজে থাকি। তারপর আর এই তো আমার ছোলার ডালটা ভিজানো শেষ, আমি একটা থানে রেখে দিয়েছি। আর এই জায়গায় টমেটো টক রান্না করা হয়েছে, আর রান্না করা হচ্ছে সিম আলু টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছে। যাই হোক, আজকে এই ছিল আমাদের রান্নার আয়োজন। খুব শর্টকাট রান্না, ডাল ভাত রান্না করেছি ইনশাল্লাহ। সিমগুলো এখনও সিদ্ধ হয় না, আলুটাও এখন সিদ্ধ হয় না, আরও কিছুক্ষণ সিদ্ধ হবে, আরও কিছুক্ষণ রান্না করব ইনশাল্লাহ। তারপর এখনও মাছ দিইনি, মাছ দিয়ে দিব ইনশাল্লাহ। আর এখানে এটা ছিল সন্ধ্যার পর একটু চা বসিয়ে দিয়েছি ইনশাল্লাহ। চাটা হতে থাক, এ ফাঁক দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।